নমস্কার, Mou Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বাজার থেকে নিয়ে এসছে নোটে শাক, আর এই শাককে আমরা নোটে শাক বলি। শাকগুলো আমি কেটে নিয়েছি, আর আজকে আমি রান্না করব নোটে শাক। তো বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করি দেখতে থাকো। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আর এখন আমি ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি শাক দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো ও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
এবার আমি শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
তো বন্ধুরা, নোটে শাক রান্না করা হয়ে গেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো।